আজকে শুনানি করার পরে মাননীয় বিচারপতি অর্ডার পাস করেছেন, নোটিশ ইস্যু করেছেন, সমস্ত যারা রেসপন্ডেন্ট আছে তাদের উপরে নোটিশ ইস্যু করেছেন। উনি স্যাটিসফাইড হয়েছেন যে ইলেকশন পিটিশনটা মানে স্যাটিসফাই করছে আপনার রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের প্রভিশনগুলোকে। তার সাথে আমরা চেয়েছিলাম হচ্ছে যে নির্বাচনের যত ডকুমেন্টস আছে, ইনক্লুডিং the CCTV footages R DVR records যা আছে, এই ডিজিটাল রেকর্ডসগুলো সমস্ত প্রিজার্ভ করার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আর ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, মানে ওখানকার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই দুজনের ওপরেও একটি নির্দেশ আজকে জারি করা হয়েছে আদালতের তরফ থেকে। তো আমাদের তো প্রাইমারি গ্রাউন্ড হচ্ছে যে এই নির্বাচন, আমার মক্কেলের যে গ্রাউন্ড, যে এই নির্বাচন যেটা হয়েছে এটা নির্বাচনের নামে একটি ফার্স হয়েছে, কারণ নির্বাচন ঠিকমতো করতেই দেওয়া হয়নি এবং বিভিন্ন করাপ্ট প্র্যাকটিসের অভিযোগ উনি এনেছেন। যাকে বিজয়ী ঘোষিত করা হয়েছে অভিষেক ব্যানার্জি, সেই অভিষেক ব্যানার্জি বা তার যারা সমর্থক আর কি, তাদের বিরুদ্ধে যে কিভাবে নির্বাচন জেতা হয়েছে, কিভাবে ভুয়ো ভোটার দিয়ে ভোট দেওয়া হয়েছে, কিভাবে সিসিটিভি ক্যামেরাগুলোকে ঘুরিয়ে রাখা হয়েছিল, তারপরে কিভাবে ওনার নামটাকে ঢেকে দেওয়া হয়েছিল ইভিএম এর যে মেশিনের যে মানে যে বাটনগুলো থাকে সেই জায়গাগুলোতে। তো দেখা যাক সত্যি উদ্ঘাটন কতটা হয় বা যেটা সত্যি সেটা কি সেটা দেখা যাক, মানে এই মামলা যত অগ্রগতি হবে তার সাথে সাথে আমরা আরো দেখতে পারবো।
দর্শক দেখলেন ভাইপোর লোকসভা ডায়মন্ড হারবার, আর সেই ডায়মন্ড হারবার থেকে বারে বারে রিপোর্ট উঠেছিলেন সেখানে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে যিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ, তিনি ভোট করতে দেয়নি, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ, ভরি ভরি অভিযোগ উঠেছিলেন ঠিকঠাক মতো ডায়মন্ড হারবার ভোট হয়নি, লুট করা হয়েছে। আর যে অভিযোগটা এই মুহূর্তে আসছে কলকাতা হাইকোর্টে, একজন বিজেপির প্রতিনিধি যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, অভিজিৎ দাস, তিনি বিজেপির টিকিট নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন। বেশ ভালো লড়াইটা চালিয়েছিলেন, কিন্তু যে অভিযোগ আসছে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট করতে দেয়নি, আর সেই মতো হাইকোর্টে কিন্তু একটা পিটিশন দায়ের করেছিলেন। আজ 17 তারিখ তার শুনানি ছিল। হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে, হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে সমস্ত যে স্কুলে ভোটগুলো হয়েছিল স্কুল প্রতিষ্ঠানে, সেই সিসিটিভিগুলো ফুটেজগুলো চাই, সেই ফুটেজ চাই। অনেক অভিযোগ উঠেছে, আমরা তো এর আগে অনেক ছবি আপনাদের দেখেছি, কোনো কোনো বুথে ভোট করতে দেওয়া হয়নি ভাইপো বাহিনীরা, এমন অভিযোগ করেছিলেন, কোনো কোনো বুথে ভোট করতে দেওয়া হয়নি, তারপরেও বিরোধীরা ভোট করেছে যতটুকু পেরেছে। আর বাংলার যুবরাজ বিরুদ্ধে আবার অভিযোগ কলকাতা হাইকোর্টে।
দর্শক, এটাই গণতন্ত্র যে যুবরাজ দিদির পিসির ভাইপো বলে তাকে তার বিরুদ্ধে কিছু করা হবে না, যেমন খুশি তেমন চলবে, এভাবে ভোট হয়? যে অভিযোগ উঠছে যেটা এভিএম মেশিন যেটা বলা হচ্ছিল, তার আইনজীবী তিনি বলছিলেন, তার আইনজীবী তিনি বলছিলেন যে এভাবে ভোট করা হয়েছে, এভিএম মেশিন যেটা রয়েছে আর কি, মেশিন যেটা এভিএম মেশিন রয়েছে, বাকি তৃণমূলের সাইন রয়েছে, বাকি নাকি সব সাইন চাপা দেওয়া হয়েছে, টেপ দিয়ে চাপা দেওয়া হয়েছে, আর শুধু ফাঁকা রয়েছে ভাইপোর যে চিহ্ন আর কি তৃণমূল কংগ্রেস, সেটা ফাঁকা রয়েছে। আর বাকি যে মানে সাইনগুলো রয়েছে বিভিন্ন বিজেপি, সেখানে ISF ক্যান্ডিডেট ছিল, সেগুলো চাপা দেওয়া হয়েছে সম্পূর্ণ, সেগুলো মানে কালার টেপ দিয়ে মুড়ে ফেলা হয়েছে, মানে এভিএম যে মেশিনগুলো। বাকি তৃণমূল কংগ্রেসের যে সাইন রয়েছে, ভাইপোর যে সাইন রয়েছে, যে সাইন ভাইপো দাবি করছে তিনি জিতেছেন, ভোট তো হয়নি, ভোট তো হয়নি। এভাবে রিগিং করে, এভাবে মারধর করে, এভাবে লুট করে ভোট হয় নাকি? এভাবে ভোট চলে? তিনি নাকি আবার বাংলার যুবরাজ, বাংলার যুবরাজ তিনি, আর তার বিরুদ্ধে সব নানানটা অভিযোগ। আজ 17ই মে এই কলকাতা হাইকোর্টে কিন্তু মামলাটা ছিল, এখনো পর্যন্ত বিস্তারিত আমরা জানিনি। তবে ভাইপোর বিরুদ্ধে এমন অভিযোগ, ভাইপোর বিরুদ্ধে এমন অভিযোগ আমরা করেছিলাম, খবরটা অবশ্য করেছিলাম, আমাদেরকে অত গুরুত্ব দেওয়া হয়নি, আমাদের ছোট চ্যানেল গুরুত্ব দেয়নি, উড়িয়ে দিয়েছে আর কি। দেখুন, তাহলে আইনজীবী তিনি সাংবাদিক সম্মেলন করে তিনি বলছেন হ্যাঁ মামলা ছিল, আবার ডেট টেট সব দিল আর কি, কোন ডেটে আবার মামলা হবে। আমরা বলছি যে এভাবে ভোট হয় নাকি? ভোট তো গণতন্ত্র, যাকে ভালো লাগে ভোট দেবে। ভাইপোটা কি হয়েছে, ভোট এভাবে করে নেবে ভোট? দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন INSAFTV-তে। সকলকে অসংখ্য ধন্যবাদ।